৯০ ঊর্ধ্ব আব্দুস সামাদ শিশুকাল থেকে সিটি বাজারে লেবারি কাজ করেন তিনি। স্ত্রী সন্তান সহ ৫ সদস্যের পরিবার তার। বাসা ভাড়া, খাবার, সন্তানের পড়ালেখার খরচ, ওষুধ সহ নিত্য নতুন খরচের ফাঁদে হিমশিম খাচ্ছে পরিবারটি। অন্যান্য বছর রমজান নিয়ে তাদের আলাদা পরিকল্পনা থাকলেও এবার নেই। খরচের লাগাম টেনে ধরতে খাবারের পরিমাণ কমিয়েছেন তারা। কাটছাট করছেন ইফতার সেহরিতেও। মুড়ি ছোলা পানি দিয়ে কোনো মতে সারছেন ইফতার।
ওই 150 100 এরকম হয় দিন। এই তো ওই বুট বুন্দিয়া ওইটা সেটা নিয়ে যাই। সে ওই মা ডাল ভাত আলু ভর্তা মাছ করে ডাল।
শুধু আব্দুস সামাদই নন, আরও অনেকের সঙ্গে কথা বলে জানা গেছে রমজানে টেনেটুনে সংসার চালাচ্ছেন তারা। নিত্যপণ্যের দাম গতবারের তুলনায় অনেকটা সহনীয় পর্যায়ে থাকলেও হিমশিম খেতে হচ্ছে প্রতিটি নিম্ন ও মধ্যবিত্ত পরিবারকে। আয়ের তুলনায় সাংসারিক ব্যয় অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় পথে চলা এইসব মানুষ কুল কিনারা করতে পারছেন না। অন্যের দেয়া ইফতার কিংবা সেহরি তাদের একমাত্র ভরসা। আপেল, আঙ্গুর, কলা, বিরিয়ানি, কাবাব, পোলাও তাদের কাছে দুঃস্বপ্ন ছাড়া কিছু নয়।
ওই আর বিরিয়ানির ইফতার করায় না, পরে একটু দিছিল আটঘেন ডিম দুটে খেজুর, আর খেজুর দূরে মুখত দিছি, আর হলো ভাত নিছি।
আমরা তো মনে করেন কালে আলু ভর্তা আর না শাক দিয়ে ইফতার করছি, বাসারাইতে আগারাইতে খাচ্ছি, আর কিছু না। আর বেটা পুত্র তো কেউ নাই, তারা খুব অসহায় বা।
তবে যে যাই বলুক, সমাজে উচ্চবিত্তদের ইফতার কিংবা সেহরি তালিকায় থাকছে না কোনো কাটছাট। স্বাভাবিকভাবেই তারা পোলাও কিংবা বিরিয়ানি, আপেল, কমলা দিয়ে ইফতার সারছেন। আর সেহরিতে থাকছে মাছ কিংবা মুরগি।
ইফতারি বাজারে আমি আজকে ইফতারি কিনলাম মাটন চপ, হালিম এবং বুট বুন্দিয়া। গতকালকে ছিল আমার সবজি বড়া, বেগুনি, চপ এবং আপেল, ফলমূল ইত্যাদি।
হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.